এখন একটা রঙিন জগতে নিয়ে যাই। স্পেশালি অ্যাব্রোড থাকার পর সবাই যেটা পিছনে দৌড়ায় আর কি, যারা আর কি এগুলো খায়। লোক, এই সাইডে অবশ্য এগুলো কোল্ড ড্রিঙ্কস, বাট এরপর থেকে যেগুলো শুরু এক একটা <laughs> রঙিন পানি আর কি। এবং এগুলোর দামও খুব একটা বেশি না, লাইক এক্সপেন্সিভ যেগুলো, এগুলো হচ্ছে চাইনিজ হুইস্কি, অনেক ইয়া থাকে, কড়া থাকে শুনেছি, যেহেতু আমি খাই না। তারপর এইখানে নিচে এগুলো আছে, ওগুলো অনেক দাম কম, লাইক কিছু কিছু আছে 5 RMB, 3 RMB, মানে 50-60 টাকা করে। এক্সপেন্সিভগুলো হচ্ছে যে এখানে, এখানে রেড লেভেল, ব্ল্যাক লেভেল বা ভ্যালেন্টাইন্স, যতগুলো এক্সপেন্সিভ বিয়ার আছে সব এখানে, বিয়ার বা হুইস্কি আছে এখানে পাওয়া যায় সব। অ্যাকচুয়ালি এগুলার দাম অনেক কম হওয়ার কারণে অনেকেই যারা এগুলা খায় তার আসক্তি চলে আসে, কারণ বাংলাদেশে যেগুলোর দাম হয়তো অনেক বেশি, যারা খায় তারা জানে, <laughs> কিন্তু এখানে অত দাম না, খুবই চিপ প্রাইসে পাওয়া যায় এগুলো।